অত্যাচার বাইরে গেল। সময়টা ছিল আমুল হুজুন, নবীজির দুঃখের বছর। শিবে আবি তালিব কারাগারে নবীজি বন্দী ছিল। আমার বাইরে বিবি খাদিজা নাই, আবু তালেব চাচাও নাই। নবীজির ব্যথিত হৃদয়, কষ্টে জর্জরিত মন। মানুষ যখন দুঃখী হয়, মানুষ যখন ব্যথিত হয়, মানুষ মানুষকে দেখতে যায়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ পাক তেনার হাবিবকে ডেকে নিলেন, আরশে আজিম পর্যন্ত ডেকে নিলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করাইলেন যে নবীজি দেখে যান, এতদিন আপনি এমনিতে ওয়াজ করছেন যে জাহান্নাম আছে জান্নাত আছে, কিন্তু আজকে জান্নাত জাহান্নাম পরিদর্শন করেন, কোন পাপে কোন শাস্তি হয়, জেনা করলে কেমন শাস্তি, সুদ খাইলে কেমন শাস্তি, নামাজ ছাড়লে কেমন শাস্তি হয়। ও নবীজি আপনি প্র্যাকটিক্যাল ভাবে দেখেন এবং দেখা ওয়াজ মানুষের কাছে যাইয়া শোনান। নবীজির এটা একটা প্রশিক্ষণ ছিল, প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ। মানুষ মানুষকে প্রশিক্ষণ দেয় তার যোগ্যতাটা যেন আরো বেশি বৃদ্ধি হয়। কথা ঠিক না?
আমার বন্ধুগণ, আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিলেন। জিব্রাইল আইয়া দেখেন নবীজি খানা হাকিমের মধ্যে হেলান দিয়ে ঘুমায় আছে। নবীজিকে জিব্রাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওঠেন ওঠেন, বোরাক অপেক্ষা করতেছে। বোরাক একটা বাহনের নাম, বারকুন শব্দ থেকে বোরাক। বারকুন শব্দের অর্থ হলো বিজলির গতিকে বোঝানো হয়, আর বোরাক শব্দটা এর অর্থ হলো বিজলির চাইতে আরো গতিসম্পন্ন, এর নাম হলো বোরাক। অনেক জায়গায় দোকানে ঘরে পোস্টারে পাওয়া যায়, মহিলা মানুষের মতন একটা মেয়ে চেহারা, ঘোড়ার মতন সাইজ, নাম দিছে হাজা বোরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ওই বোরাক যেই বোরাকে নবী সওয়ার হইয়া মেরাজে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের চোখে পড়ছে কিনা? আমার চোখে পড়ছে, এই জন্য বলে দিলাম। বন্ধুগণ আমার, নবী আমার বোরাকের মধ্যে সওয়ার হইয়া, এটা হলো জমিনের সফর, বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এটাকে বলা হয় ইসরা। আল্লাহর নবীজিকে জিবরাইল নিয়ে সর্বপ্রথম ওই যে জমজম কূপের কাছে লইয়া গেলেন। জমজম কূপের কাছে যাইয়া নবীজির বুকটা ছিঁড়ে ফেললেন। এটাকে বলা হয় বক্ষ বিদরণ, সিনা চাক। নবীজির হায়াতে কয়েকবার হয়েছিল। একবার বাল্যকাল অবস্থায় যখন মা আমিনার কাছে নবীজি লালন পালন হইতেছে, 4 বছর বয়স, বকরি চড়ার জন্য গেলেন ছোট্ট ভাই দুধ ভাইয়ের সঙ্গে। এমন সময় মা হালিমার ছোট্ট বেটা দৌড় মেরে এসে ডাক দিয়ে বলে, মা হালিমা গো,
আমার কুরাইশি ভাই মোহাম্মদ সহকারে বকরি চড়াইতেছে মাঠের মধ্যে। ও মা, আমার কুরাইশি ভাই বকরি চড়াইতেছে, এমন সময় দুইজন সাদা পোশাক পরিধান করা লোক আসলো আমাদের কাছে। আমার কুরাইশি ভাই মোহাম্মদকে জমিনের মধ্যে শোয়াইয়া বুকটা ছিঁড়িয়ে কি যেন একটা বাহির করলো, মা আমি বলতে পারবো না, তুমি তাড়াতাড়ি চলো, আমার কুরাইশি ভাই মোহাম্মদ মনে হয় আর জিন্দা নাই। মা হালিমা তো সাদিয়া দৌড় মাইরে যাইয়া দেখে নবীজির অপারেশন শেষ হইয়া যায়, নবীজির পেটের মধ্যে একটা সেলাইয়ের দাগ দেখা যায়। মা হালিমা ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ, এই জায়গার মধ্যে কি হয়েছিল, সেলাইয়ের দাগ কেন দেখা যায়? শিশু মোহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, মা দুইজন সাদা পোশাক পরিধান করা লোক আসলো আমাদের কাছে, মা আমার জমিনের মধ্যে শোয়াইয়া বুকটা ছিঁড়িয়ে কি যেন বাহির করলে আমি বলতে পারি না। মা হালিমা তো সাদিয়া বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন যে সন্তানকে আমি লালন পালন করার জন্য নিয়ে আসছি আমিনার কাছ থেকে, কোনো যদি অঘটন ঘটে যায় কি জবাব দেব আমিনার কাছে? এই চিন্তা ভাবনা কইরা শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে মক্কা নগরীর মধ্যে চলে গেলেন মা আমিনার কাছে ফেরত দেওয়ার জন্য। মা আমিনা ডাক দিয়ে বললেন, বোন হালিমা রে, মক্কা নগরীর মধ্যে কলেরা ব্যারাম শুরু হয়ে গেছে, এমন সময় তুমি যদি আমার মোহাম্মদকে দিয়ে যাও আর কলেরা ব্যারামে আক্রান্ত হইয়া আমার মোহাম্মদ মারা যায়, আমার স্বামী নাই, আমি কি নিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে থাকব? তুমি আরো 2 বছর লালন পালন করো। এইভাবে 6 বছর লালন পালন হলো। জোরে কোন কয় বছর? 6 বছরের শিশু মোহাম্মদকে নিয়ে মা আমিনার কাছে ফেরত দিলেন। 6 বছরের শিশু মোহাম্মদকে পাইয়া মা আমিনা রাত্রিবেলায় শুইয়া শিশু মোহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, মা গো, সবার বাবা আছে, আমার বাবা কোথায় গেছে? মা আমিনা সন্তানকে বুঝ দেয় যে তোমার বাবা সিরিয়া দেশে ব্যবসার জন্য গেছে, আসলে কিন্তু আব্দুল্লাহ মরে গেছে। ও আমার বন্ধুগণ, এইদিকে বিকাল বেলায় শিশু মোহাম্মদ ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে খেলা করতেছে। যখন বিকাল হইয়া যায়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের বাবাগুলি শাম দেশ থেকে, সিরিয়া দেশ থেকে, ব্যবসা থেকে আইয়া বাচ্চাদেরকে ডাক দেয়। বাচ্চারা দৌড় মাইরে যাইয়া বাবার কোলের মধ্যে উঠে বসে। বাবারা খুরমা খেজুরের প্যাকেট বাহির করিয়া দেয়, কিন্তু শিশু মোহাম্মদ শুনছে যে আমার বাবাও সিরিয়া দেশের মধ্যে ব্যবসার জন্য গেছে।
গোটা খেলার ময়দান ফাঁকা হইয়া যায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা বাসার মধ্যে চলে যায়। একমাত্র একটা ছোট্ট বাচ্চা মোহাম্মদ এই মাঠের মধ্যে দাঁড়াইয়া সন্ধ্যা হয়ে গেল, তার বাবা আসলো না। ওই মরুভূমির উঁচা ঢিপির মধ্যে বইয়া কান্না করতেছে আর ডাক দিয়ে বলতেছে, বাবা ও, সবার বাবা সে, তুমি বাবা কোথায় আছো? ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, মামিনা দৌড় মেরে আইয়া ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ রে, এই জায়গার মধ্যে বইয়ে তুমি যদি বাবা বাবা কইয়ে ডাকো, কিয়ামত পর্যন্ত ডাকো, তোমার বাবা আসবে না, কারণ বাবা তোমার দুনিয়ার জমিনে নাই। এইদিকে দাদা আব্দুল মুতালিবের কাছে অনুমতি নিলেন যে, ও শ্বশুর আব্দুল মুতালিব, আপনি অনুমতি দেন, মক্কা মদিনার মধ্যবর্তী জায়গা আবওয়া নামক স্থান, এই জায়গার মধ্যে আব্দুল্লাহর কবর রয়েছে, আপনি একটু অনুমতি দেন বাবা গো, আমি আগামীকাল শিশু মোহাম্মদকে নইয়া তার বাবার কবর দেখায় নিয়ে আসবার চাই। আব্দুল মোতালেব রাজি হইয়া যায়। আমার বাইরে দাসী উম্মে আইমান সহকারে একটা কাফেলা সাজাইয়া সকাল বেলায় দাসী উম্মে আইমান সহ ওই মদিনার দিকে আব্দুল্লাহর কবর দেখার জন্য মা আমিনা শিশু মুহাম্মদকে সঙ্গে করে একটা কাফেলা সাজাইয়া রওনা হয়। কোন সুবহানাল্লাহ। মক্কা মদিনার মধ্যবর্তী জায়গা আবওয়া নামক স্থানে, এই স্থানের মধ্যে আব্দুল্লাহর কবর রয়েছে। মা আমিনা যখন এই আবওয়া নামক স্থানে চলে গেলেন, আব্দুল্লাহর কবরখানা উঁচা ঢিপির মতন দেখা যায়। কথা বলেন কেন? উঁচা ঢিপির মতন দেখা যায়। এইবার মা আমিনা ডাক দিয়ে বলতেছে, বাবা মুহাম্মদের রে, ওই যে উঁচা ঢিপির মতন দেখা যায়, ওই জায়গার মধ্যে তোর বাবা ঘুমায় আছে। আমার বন্ধুগণ, শিশু মুহাম্মদ বাবার কবরের কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছে, বাবা গো, একবার কবর থেকে উঠে দেখো, আমি মোহাম্মদ তোমার কবরের পাশে দাঁড়ায়া। আমার ভাইরা, এইদিকে মা আমিনা ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, একবার কবর থেকে উঠে দেখো, তোমার কবরের উপরে পূর্ণিমার চাঁদ উদিত হইছে। শিশু মুহাম্মদ মরুভূমির এই বালির মধ্যে শুইয়া, উবুড় হইয়া শুইয়া ডাক দিয়ে বলতেছে, বাবা গো, একবার ওঠো ওঠো, আমি মুহাম্মাদের সঙ্গে সাক্ষাৎ করো। আমার বন্ধুগণ, এই দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, আজরাইলকে, যে মৌতের ফেরেশতা মালাকুল মাউত, ওই মক্কা মদিনার মধ্যবর্তী জায়গা আবওয়া নামক স্থান, ওই জায়গার মধ্যে আমার বন্ধু বাবা বাবা কইয়া কান্না করতেছে। আমার বন্ধুর মা আমিনা স্বামী স্বামী বলে কান্না করে। যারে আজরাইল যা, আমার বন্ধুর মা আমিনার জানখানা কবজ করে নিয়ে আয়। মালাকুল মাউত ডাক দিয়ে বলতেছে, মাবুদ, তোমার বন্ধুর বাবা নাই, তোমার বন্ধুর মা যদি দুনিয়া থেকে চলে যায়, তোমার বন্ধুর দেখা শোনা করবে কি? আমার আল্লাহ পাক ডেকে বলেন, মালাকুল মাউত রে, যার জগতে কেউ নাই তার জন্য রয়েছে আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মরুভূমির মধ্যে বিষাক্ত বাতাস শুরু হয়ে গেছে। ওই উট যখন তার নাকটা জমিনের মধ্যে দাবাইয়া দেয়, তখন মরুভূমির লোকেরা বুঝতে পারে যে এখন বিষাক্ত বাতাস আইতাছে। এই বিষাক্ত বাতাস যদি কারো নাকের মধ্যে ঢুকে যায়, মৃত্যু ছাড়া উপায় নাই। সমস্ত মানুষগুলো উটের সাইডে জায়গা করে নেওয়ার চেষ্টা করে। মা আমিনা চেষ্টা করলো, চেষ্টা বিফল হইয়া যায়। এক খণ্ড গরম বাতাস আইয়া মা আমিনার নাকের মধ্যে ঢুকে যায়। দুনিয়ার জমিন থেকে মা আমিনার জান খানা চলে যায়। নবী আমার এতক্ষণ পর্যন্ত বাবার কবরের পাশে বাবা কইয়া ডাকলো, বাবা সাড়া দিল না। এবার মায়ের কাছে আইয়া ডাক দিয়ে বলতেছে, মা গো, এতক্ষণ বাবাকে ডাকলাম, বাবা সাড়া দিল না, তুমি মাও কেন কথা বলো না? দাসী উম্মে আইমান ডাক দিয়ে বলেন, বাবা মোহাম্মদ রে, তোর মা নাই, আজকে কে তুই আমার মা কইয়া কইয়া ডাকবি? চাচি ফুফি খালাকে মা ডাইকে কিন্তু মায়ের শূন্য স্থান পূরণ হয়। বন্ধুগণ আমার, এই চার থাকা অবস্থায় একবার নবীজির সিনাসাক হয়, যেটাকে বক্ষ বিদীর্ণ করা বলা হয়। তারপরে নবীজি যখন প্রথম যৌবন পান, তখন একবার এই বক্ষ বিদীর্ণ সিনাসাক করা হয়। উহি যখন প্রথম পান, তখন একবার সিনাসাক করা হয়। আর যখন মেরাজে নবীজি যাবে, ওই মক্কা নগরীর মধ্যে এসে জিবরাইল সর্বশেষ সিনা বক্ষ বিদীর্ণ করা হয়, কারণ আল্লাহ পাক এলেম দেবেন, হেকমত দেবেন, ওই আরশে আজিম পর্যন্ত চলে যাবেন। আমার বন্ধুগণ, এই জন্য সম্পূর্ণভাবে ভেতর থেকে যত রকমের ময়লা অহংকার সব ধুয়ে সাফ করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এবার নবীজি জমিনের সফর শুরু হলো বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত। জিবরাইল আলাইহিস সালাম ওই বোরাকের মধ্যে সওয়ার হইয়া কিছু দূর অগ্রসর হবার পর সুন্দর একটা মহিলা দেখা যায়। কি সুন্দর মহিলা! নবীজিকে ইঙ্গিত করে ডাকতেছেন যে আমার দিকে আসেন, আমার দিকে আসেন। জিবরাইল ডাক দিয়ে বলেন, হুজুর তার ডাকে সাড়া দেবেন না, কারণ এটা হলো কি দুনিয়া। দুনিয়ার ডাকে যত আপনি সাড়া দেবেন ততই দুনিয়ার দিকে চলবেন, কিন্তু দুনিয়া আপনাকে ধরা দেবে না। বন্ধুগণ আমার, কিছু দূর অগ্রসর হবার পর এবার একজন বৃদ্ধ মহিলা, এবার নবীজি নিজে জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল ইনি কে? জিব্রাইল ডাক দিয়ে বলে, এটা হলো বর্তমান দুনিয়ার বয়স। আজ থেকে 1500 বছর পূর্বের ঘটনা এটা। তখন দুনিয়ার কি বুড়া না ছোড়া? বুড়া না? তাহলে এখন পর্যন্ত দুনিয়ার অনেক বয়স হয়ে গেছে, দুনিয়া কিন্তু ধ্বংসের পথে। একদিন কিয়ামত হবে, ইজা জুলজিলাতিল আরদি আরদু জিলজালাহা, দুনিয়ার ধ্বংস আছে না নাই? এরপরে আমার বন্ধুগণ, কিছু দূর অগ্রসর হবার পর দুই পাদ বা পাহাড়ের পাদদেশে একটা খেজুরের গাছ দেখতে পেলেন। নবীজিকে জিবরাইল বললেন, এটা হলো ওই খেজুর গাছ, এই খেজুরের গাছের নিচে হযরত মরিয়ম ঈসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করছে। সুবহানাল্লাহ কোন। কিছু দূর অগ্রসর হবার পর সাদা মাঠ দেখতে পেলেন। জিবরাইল ডাক দিয়ে বললেন, হুজুর এটা হলো ইয়াসরিব নগরী, হয়তোবা কিছুদিনের মধ্যে আপনাকে সফর করতে লাগতে পারে। এবার আমার বন্ধুগণ বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন, সমস্ত নবীদের ইমামতি করলেন। আমার ভাইরা আরশে আসিম পর্যন্ত চলে গেলেন। আবার সিদরাতুল মুনতাহায় যাইয়া রফরফ নামক এক বাহনের মধ্যে চললেন। এই বাহনের মধ্যে সইরা আল্লাহর আরশ আজিম পর্যন্ত চলে গেলেন এবং জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দিলেন, এলেম দিলেন, আর 50 ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদীদের জন্য দিয়ে পাঠায়া দিতেছেন। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম নবীজিকে বললেন, আপনার উম্মত হবে দুর্বল, ও নবী, আপনি নামাজ কমায় নিয়ে আসেন। কমাইতে কমাইতে 45 ওয়াক্ত নামাজ কমানো হলো, 5 ওয়াক্ত নামাজ আমার নবীজিকে দিয়ে গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার জমিনে পাঠানো হলো। আর একবার সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ হচ্ছে মুসলমানের পরিচয়। যার আমলের মধ্যে নামাজ নাই তার মুসলমানিত্বই নাই। কথা ঠিক না? মুসলমান নাম ধারণ করার জন্য নয়, মুসলমান গরু খাওয়ার জন্য নয়, এই যে কুরবানি আর সাকরে গোস্ত খাবার মুসলমান তা না। মুসলমান যারা বিনা অজরে একক তো নামাজ কাজা করে, হাদিস পড়েছি আমি, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেই হবে। সেটা দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের একটা ধোয়া, ধোয়া ৭০ ধোয়া দিয়ে এই দুনিয়ার আগুন 3000 বছর এই জাহান্নামের আগুনকে জ্বালাইয়া পোড়াইয়া আগুনের রং কালো বানাইয়া ফেলা হয়েছে। দুনিয়ার আগুনের মধ্যে আপনি আঙ্গুল দেন, আঙ্গুলের মধ্যে তার তাপ অনুভব করবেন, কিন্তু জাহান্নামের মধ্যে এমন আগুন আল্লাহ বানাইছেন যে আগুনের মধ্যে আঙ্গুল লাগার সঙ্গে সঙ্গে গোটা শরীর পুড়িয়া বিভৎস হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধুগণ আসুন নিজের মনটাকে বোঝাই। আজকাল ওয়াজ নসিহত আমরা মেলা শুনি, মোবাইলের মধ্যে, মেমোরি কার্ডের মধ্যে, মসজিদের মধ্যে, খতিব সাহেবও মাঝে মধ্যে বয়ান করে, কিন্তু আসুন নিজে নিজের মনটাকে বোঝাই। বড় ধর্ম কিন্তু মনটা অনেক সময় বিবেকেই কইয়া দেয় যে এটা জায়েজ হবো না না জায়েজ হবো। বুঝেন না এই কথা? একটু মোরাকাবার মধ্যে চলে যান যে আমার মরণ হচ্ছে, মালাকুল মাউত আইয়া গেছে, রুহ নিয়ে যাচ্ছে, আমার জানাজা হচ্ছে, আমার কবর হচ্ছে, আমার দাফন হচ্ছে। একটু।